এলাকার মানুষ বিভিন্নভাবে তাদের কাছে নিষ্পেষিত হয়েছে, স্কুলও সেখান থেকে বাদ যায়নি।
বন্দরনগরী চট্টগ্রামের আকবরশাহ থানাধীন কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের জায়গা অবৈধভাবে দখল করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 27শে আগস্ট বুধবার কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের জায়গা অবৈধভাবে দখল করার প্রতিবাদে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক লুৎফুন্নেসার সঞ্চালনায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাহেরা বেগমের সভাপতিত্বে উক্ত মানববন্ধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি আহমেদুল আলম চৌধুরী।
আজকে সারা বাংলাদেশে যেভাবে ফেসিবাদের বিরুদ্ধে মানুষ জেগে উঠেছে, এই ফেসিবাদের দোসররাই কিন্তু আজকে এই স্কুলের জায়গা দীর্ঘ 15 বছর অবৈধভাবে ক্ষমতার দাপট খাটিয়ে স্কুলের ভাড়াকে বঞ্চিত করে স্কুলের প্রাপ্য অধিকার থেকে স্কুলকে বঞ্চিত রেখেছে, ছাত্রছাত্রী শিক্ষকদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত রেখেছে। আজকে তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এলাকার মানুষ বিভিন্নভাবে তাদের কাছে নিষ্পেষিত হয়েছে, স্কুলও সেখান থেকে বাদ যায়নি। স্কুলের টাকাকে তারা নিজেদের সম্পদ, সম্পদকে তাদের নিজেদের সম্পদে রূপান্তরিত করতে চেয়েছে।
উক্ত মানববন্ধনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক বাবু অসিত কুমার দাস, সমাজসেবক ও রাজনীতিবিদ মাইনুদ্দিন চৌধুরী মাইনু, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, রফিক উদ্দিন চৌধুরী, ফরিদুল আলম, আব্বাস রশিদ, আইয়ুব খান, বাবুল আলম, জাহেদ আলী, কুতুবুদ্দিন চৌধুরী ও শাহেদ আকবর।
এখানে চারজন অবৈধ ভাড়াটিয়া আছে, যারা দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করে যাচ্ছেন। একজন একজন করে নাম বলছি। জনাব আশরাফ উদ্দিন টিটু, মোহাম্মদ লুৎফুর রহমান নোমান, মোহাম্মদ সোহেল রানা টিপু ও মোহাম্মদ আবু হায়দার। চুক্তির তারিখ হয়েছিল 11/8/2015। চুক্তির মেয়াদ শুরু হয়েছিল 16ই আগস্ট 2015। চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে 15ই আগস্ট 2020। ভাড়া প্রদান সাপেক্ষে টাকা প্রাপ্ত 1,25,625 টাকা। আর ভাড়া বকেয়া আছে 23,22,617 টাকা। ভাড়াটিয়ারা বিদ্যালয়ের নামে একে তো অবৈধ দখল করে আছে, তার উপর উল্টো বিদ্যালয়ের নামে তারা মিথ্যা মামলা করে 20/10/2024 খ্রিস্টাব্দ, আর আদালত প্রমাণ সাপেক্ষে সেই মামলা খারিজ করে দেয় 18/6/2025 খ্রিস্টাব্দ। তাহলে স্বাভাবিকভাবে এটা অবৈধ বা বিদ্যালয়ের জায়গা, এটা আইনি প্রক্রিয়ায় প্রমাণিত।
এতে মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নুরুল আমিন, সৈয়দ মামুনুল ইসলাম, মকসুদুল করিম সহ অন্যান্য শিক্ষক ও কর্মকর্তারা। এই সময় কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের জায়গা অবৈধভাবে দখল করার প্রতিবাদে মানববন্ধনে অত্র বিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেন।
প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta24, Chittagong.